নমস্কার, শুরু করছি Pratichhabi সংবাদ।
এই দুর্বিষহ গরমে শিশুদের স্কুলে আনতে অভিনব উদ্যোগ গ্রামের এক স্কুল শিক্ষকদের। সদিচ্ছা আর মানসিক উদারতা থাকলে কোনো ভালো কাজই যে আটকে থাকতে পারে না, তার নিদর্শন গড়লেন রানাঘাট এক পঞ্চায়েতের হবিবপুর দোহারপাড়া প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। এই গরমে যখন ছোট থেকে বড় সকলেরই হাঁসফাঁস অবস্থা, ঘরের বাইরে বেরোতেই মানুষ ভয় পাচ্ছেন, তখন স্বভাবতই ছোট ছোট শিশুদের স্কুলে পাঠানো থেকে বিরত থাকছেন অনেক বাবা মায়েরাই। কিন্তু শিক্ষকদের কাছে ছোট শিশুরাও তো সন্তান সম, তাদের কষ্ট শিক্ষকদের হৃদয় ছুঁয়ে যাবে এটা বলাই বাহুল্য। কারণ সব শিক্ষকরা তো সমান নন। অনেকেই মনে করেন তাঁরা যে বেতন পাচ্ছেন তা তো শিশুদের মানুষ করার জন্যেই। স্কুলে যদি ছাত্রছাত্রীরা নাই আসে তাহলে একদিন তো স্কুলও উঠে যেতে পারে, তখন তারা কোথায় যাবেন? তাই এই গরমে ছোট ছোট শিশুদের স্কুলমুখী করতে এবং তাদের গরমের কষ্ট থেকে রেহাই দিতে শিক্ষকরাই উদ্যোগ নিয়ে স্কুলে বসালেন এসি। কি ভাবছেন, ফালতু কথা? একদম নয়। দোহারপাড়া প্রাথমিক বিদ্যালয়ে গেলেই দেখতে পাবেন এসির নিচে বসে আরামে ক্লাস করছে ছাত্রছাত্রীরা। প্রধান শিক্ষক জানালেন, ছাত্রছাত্রীদের জন্যই তো আমাদের স্কুলে আসা, মাইনে নেওয়া। কাজে তারা যদি স্কুলমুখী না হয় সেটা যেমন সমাজের ক্ষতি, তেমনি আমাদের নিজেদেরও ক্ষতি। তাই আমরা শিক্ষকরা ঠিক করি স্কুলে একটা এসি নেব এবং তাতে ক্লাস করবে ছাত্রছাত্রীরা। কথা অনুযায়ী টাকা পয়সা জোগাড় হয়, সংশ্লিষ্ট দপ্তরের অনুমোদনও নেওয়া হয়। এরপর এসি ইনস্টল করিয়ে ছাত্রছাত্রীদের খবর দেওয়া হয়। গ্রামে তো অধিকাংশ বাড়িতেই এসি নেই, ফলে গরমের হাত থেকে বাঁচতে এখন স্কুলে আসতে তাদের প্রবল উৎসাহ। এভাবেই স্কুলে উপস্থিতির সংখ্যা বাড়িয়ে নিয়েছেন শিক্ষকরা। তবে এসি নিলেই তো হলো না, প্রতি মাসে তার বিদ্যুৎ বিলও তো হবে যথেষ্ট। সরকার তো বিদ্যুৎ বিলের সব টাকা দেবে না, তারও নিরসন করেছেন শিক্ষকরাই। প্রধান শিক্ষক দীপঙ্কর সরকার জানালেন, বিদ্যালয়ের প্রাক্তন ভারপ্রাপ্ত শিক্ষক গৌরাঙ্গ কুণ্ডু সহ সমস্ত শিক্ষকরা এক হয়ে বলেছেন সবাই মিলে পয়সা দিয়ে মেটানো হবে বিদ্যুৎ বিল। এখানেই অবশ্য শেষ নয়, ছাত্রছাত্রীদের উন্নততর শিক্ষা দিতে স্কুলে একটি বড় স্মার্ট টিভিরও ব্যবস্থা করছেন শিক্ষকরাই। পাশাপাশি আরও কিছু উদ্যোগ তারা নিয়েছেন যা নিঃসন্দেহে ছাত্রছাত্রী, অভিভাবক সকলের পক্ষেই মঙ্গলকর। হবিবপুর রাঘবপুরের বাসিন্দা প্রধান শিক্ষক অবশ্য বিদ্যালয়ের এই উদ্যোগের কাণ্ডারি হিসেবে গৌরাঙ্গবাবুর নামই সামনে রাখলেন। একটু শুনে নেব প্রধান শিক্ষক সহ অন্যান্যেরা ব্যাপারটাকে কিভাবে দেখছেন সে কথা।
এই যে প্রচণ্ড গরম, যে তীব্র দাবদাহ তাপমাত্রা, তখন আমরা মাস্টারমশাইরা একদিন আলোচনা করলাম যে এরকম প্রচণ্ড গরমে শিক্ষার্থীদের তো খুবই অসুবিধা হয়, তাছাড়া গার্জেনদেরাও আমাদের বিদ্যালয়ে পাঠানো তাদের ছেলেমেয়েদের তারা একটু অনীহা প্রকাশ। তখন আমরা মাস্টারমশাইরা সবাই মিলে এবং আমাদের যারা আমাদের প্রধান পঞ্চায়েত প্রধান আছেন, আমাদের অবর বিদ্যালয় পরিদর্শক মহাশয় আছেন শুভঙ্কর বসু মাননীয়, ওনার কাছেও আমরা একটু জিজ্ঞাসা করেছিলাম যে এরকম স্যার আমরা এরকম একটা বিদ্যালয়ে এরকম একটা এসি বসানোর জন্য আমরা মাস্টারমশাইরা সিদ্ধান্ত নিয়েছি, তা এটা বসালে নিশ্চয়ই আমাদের ছাত্র সংখ্যা একটু বাড়বে। ওনাদের অনুমতি নিয়েই আমরা মোটামুটি নিজেরা মাস্টারমশাইরা সবাই মিলে চেষ্টা করেছি যাতে ছাত্রছাত্রীদের আগ্রহ যাতে আমাদের বিদ্যালয়মুখী করা যায়, সেই উদ্দেশ্য নিয়েই আমাদের এই এসি বসানোর ভাবনা চিন্তা।
কতজন স্টুডেন্ট রয়েছে আপনার স্কুলে?
আমাদের বিদ্যালয়ে বাহান্ন জন স্টুডেন্ট আছে।
আচ্ছা, এই যে ক্লাস নেওয়ার ব্যাপারটা, সেটা কি একটি ঘরেই নেওয়া হয় না?
না, আপাতত আমরা সমস্ত ছাত্রছাত্রী, আমাদের তো সব ক্লাসে ছাত্র সংখ্যা কম, আমরা মানে বেঞ্চ পরিমাণ প্রচুর পরিমাণ আমাদের ওই ক্লাসরুমে বেঞ্চ সংখ্যা বাড়িয়ে দিয়ে ছাত্র সংখ্যা অনুযায়ী ক্লাস ওয়াইজ ছাত্রদের বসিয়ে আমরা চারজন মাস্টারমশাই, এই গরম তো মানে মোটামুটি এক মাস থাকে, তার মধ্যে আমাদের গ্রীষ্মের ছুটি থাকে, এবার মোটামুটি দশ পনেরো কুড়ি দিন আমরা এইভাবে মোটামুটি সমস্ত ছাত্র একটা ক্লাসে বসিয়ে আমরা সে পড়াশোনার ব্যবস্থা করেছি।
আচ্ছা
আমাদের চারটে বোর্ডও আছে এই ঘরে, মানে সেই সেরকম আমাদের খুব একটা অসুবিধা নেই।
আচ্ছা, এই যে এসি লাগিয়েছেন সেখানে তো একটা বিদ্যুৎ খরচা রয়েছে, সেই ক্ষেত্রে?
আমরা এই মানে এসি লাগানোর মানে প্রারম্ভিকে আমরা মাস্টারমশাইরা আমরা চিন্তা ভাবনা করেছি যে এই যে আমাদের তো অ্যাকচুয়ালি এই যে এসি মানে বিল তো আমাদের বাড়ির মতো তো আর না যে সারা বছরই চলবে, আমাদের এই বিদ্যালয়ে অনলি এক মাস চলতে পারে। আমরা মাস্টারমশাইরা এসি লাগানোর প্রারম্ভিকেই আমরা চিন্তা ভাবনা করেছিলাম যে মাস্টারমশাইরা সবাই কম বেশি আমরা অর্থ সাহায্য নিয়েই আমরা এই এসির বিলটা মেটাবো।
আচ্ছা, আগামী দিন কী কী ভাবনা রয়েছে আপনাদের?
আমাদের আর একটা আমরা আমাদের বিদ্যালয়ে ওটা মানে আমাদের উদ্দেশ্য, আমাদের যেহেতু ছাত্র সংখ্যা কম আমাদের বিদ্যালয়ে, সেই ছাত্র সংখ্যা কিভাবে বাড়ানো যায় এই মানসিকতাকে আমরা সামনে রেখে আমরা চিন্তা ভাবনা করেছি। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও অনুপ্রেরণায় উনিও আমাদের ছাত্র ছাত্রী শিক্ষার্থীদের কথা সবসময় ভাবেন, উনিও যেমন চিন্তা ভাবনা করেছে এই ছাত্রছাত্রীদের ব্যাগ জুতো এগুলো যেমন দিয়েছে, আমরা মাস্টারমশাইরাও নিজেদের উদ্যোগে আমাদের বিবেকের তাড়নায় আমরা আমাদের অর্থ নিজেদের অর্থ ব্যয় করে আমরা চেষ্টা করেছি যে একটা তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট টিভির একটা আমরা ব্যবস্থা করেছি, আগামীকাল আমাদের বিদ্যালয়ে আসবে। তাছাড়াও শিক্ষার্থীদের মানে সুরক্ষার জন্য আমরা সিসি ক্যামেরার একটা বন্দোবস্ত করেছি।
সরকারিভাবে কোনো সহযোগিতা?
আমরা আশা রাখছি আমরা সমস্ত জায়গায় আমাদের ডিআই অফিসে, আমাদের জেলা ভবনে, আমাদের সব জায়গায় আমরা আবেদন করেছি। আমাদের এই বিদ্যালয়ে মানে আমাদের শিক্ষা শ্রেণীকক্ষের সংখ্যাটা দুটো মাত্র, ঠিক আছে, অন্ততপক্ষে আমাদের পাঁচটা তো ক্লাস। এবার যদি আমাদের আরেকটা যদি আমাদের আমাদের যে জেলা মানে ডিআই অফিস, সেখানে আমরা আবেদন করেছি, যদি আমাদের একটা শ্রেণীকক্ষের যদি একটা এসিআরের ব্যবস্থা করেন। তা
কতজন স্টাফ রয়েছেন এই বিদ্যালয়ে?
আমরা পার্মানেন্ট স্টাফ আছে আমরা চারজন, আর একজন প্যারা টিচার আছে আমাদের।
আপনার নাম, পরিচয়?
আমার নাম দীপঙ্কর সরকার, আমার বাড়ি রাঘবপুর।
আপনি এই বিদ্যালয়ের?
আমি এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আমি জানুয়ারি মাসের একত্রিশ তারিখে জয়েন করেছি। আর আমাদের মেন এই বিদ্যালয়ের মেন কারিগর আমাদের বিদ্যালয়ের প্রাক্তন ভারপ্রাপ্ত শিক্ষক আমাদের গৌরাঙ্গবাবু, উনি সমস্ত দায়িত্বটা নিজের মতো করে সাজানোর ব্যবস্থা চিন্তাভাবনা করেছেন। উনি সমস্ত প্ল্যান প্রোগ্রাম উনি রেডি করেন, আমরা সেগুলো আমরা বাস্তবায়ন করার চিন্তাভাবনা করছি।
প্রথমে আমাদের বলে রাখা ভালো যে প্রাইমারি অর্থাৎ রাজ্যের যে এলিমেন্টারি এডুকেশানটা, এই এডুকেশানটার প্রতি মানুষের একটা নজর অন্যরকম। অর্থাৎ যেখানে বাচ্চাদের প্রাইমারি স্কুলে পাঠালে সেখানে পড়াশোনা হয় না, হ্যাঁ, টিচারদের অনেক রকম অবহেলা, হ্যাঁ, কিন্তু এই সব রকম বক্তব্য বা এই ভাবনাগুলোকে আমরা পেরিয়ে আমরা একটু নতুন করেছি। দেখুন, আমরা গভর্নমেন্ট থেকে মাইনে পাই, এবার এই মাইনেটা দিয়েই তো আমাদের সকল পরিবার বা আমাদের ছেলেমেয়েরা চলে। তাহলে এইখানে আমাদের একটা নিজস্ব দায়ভার বা দায়িত্ব থেকে যায় আমাদের স্কুলে বা বিদ্যালয়গুলিতে যে ছাত্রগুলো আছে তাদেরকে সঠিক পরিষেবা দেওয়া। এবং এই পরিষেবাগুলো দেওয়ার লক্ষ্যে কিন্তু আমরা একটা কর্মযজ্ঞ শুরু করেছি। এই কর্মযজ্ঞের মধ্যে কিন্তু আমরা স্কুলে বিভিন্ন রকম প্রকল্পগুলোকে রেখেছি যাতে কিনা স্কুলগুলোতে বাচ্চারা বিদ্যালয়মুখী হয়। বিভিন্ন সরকারি প্রকল্পগুলো যেমন তারা পাচ্ছে স্কুলে ব্যাগ, বই, জুতো, এছাড়াও নিজস্বভাবে তৈরি করা শিশুবান্ধব একটা পরিস্থিতি, যে পরিস্থিতিগুলোর দিকে নজর রাখতে গেলে আমরা একটা স্কুলগুলোতে একটা মাল্টিফ্যাসিলিটেড টয়লেট করেছি, পানীয় জলের সুব্যবস্থা সুতরাং খুব খুব সুন্দরভাবে করতে পেরেছি। আমরা মিড ডে মিল চলাকালীন তার আগে সুবন্দোবস্তভাবে হাত ধোয়ার একটা পরিকল্পনা ব্যবস্থা আমরা করি। বিদ্যালয়ে এই চরম দাবদাহের মধ্যে বাচ্চাদের যাতে খুব বেশি অসুবিধা না হয় সে কারণের জন্য আমরা মাল্টিফ্যাসিলিটেড একটা ক্লাসরুম, যে ক্লাসরুমে আমরা সকল বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সমবেতভাবে আমাদের অরব বিদ্যালয় অবর বিদ্যালয় পরিদর্শক মহাশয়ের সম্মতি নিয়ে এবং পঞ্চায়েত বা সেই সব জায়গাগুলোর পরামর্শ নিয়ে আমরা কিন্তু বিদ্যালয়কে একটা বাতানুকূল যন্ত্র অর্থাৎ এসি কিন্তু আমরা ইনস্টলেশন করতে পেরেছি, যার ফলে কিন্তু আমাদের একটা বিরাট সাড়া পড়ছে যে না, এই বিদ্যালয়তে শিক্ষক মহাশয়দের একটা বিরাট প্রচেষ্টা আছে। শুধুমাত্র এই এসির পরিষেবা দিয়ে যে বাচ্চা স্কুলে হচ্ছে তাই নয়, প্রত্যেকটা মাস্টারমশাই দিদিমণিদের বা ম্যাডামদের একটা বা ভালো ভাবনা আছে যে আমরা এদেরকে তৈরি করব। এরা আমাদের মেন অস্ত্র। এই অস্ত্রগুলো যদি আমাদের শক্তিশালী হয় তাহলে আমাদের বিদ্যালয় আগামীতে আরও বেশি শক্তিশালী হয়ে উঠবে। আমার নাম গৌরাঙ্গ কুণ্ডু, আমি বর্তমানে এখন সহশিক্ষক, আর আমার বাড়ি রানাঘাট, আমি রানাঘাট থেকে আসি।
আমি যখন প্রথম এই স্কুলে এসেছি তখন এই স্কুলে স্টুডেন্ট ছিল চল্লিশেরও কম, কিন্তু বর্তমানে এই স্কুলে আমি এসেছি লকডাউনের আগে। লকডাউনের যখন আমাদের করোনার একটা ভয়াবহ পিরিয়ড চলেছে তার ঠিক আগেই আমার ট্রান্সফার হয়ে এখানে এসেছি আমি। তখন আমি এখানে চল্লিশের কম স্টুডেন্ট পেয়েছি, কিন্তু বর্তমানে আমার স্কুলে এখন বাহান্ন জন স্টুডেন্ট আছে। আর আশা করছি নেক্সট আমাদের যে আবার শিক্ষাবর্ষ শুরু হচ্ছে সেখান থেকে স্টুডেন্টের সংখ্যা আরও অনেকটাই আমরা বাড়াতে পারবো, কারণ আমাদের স্কুলের এখন যা পরিকাঠামো আমরা অনেকটাই চেঞ্জ করতে পেরেছি, যাতে বাচ্চা মানে মেন কি আমরা ভাবি যে সরকারি স্কুলে তো এই টয়লেট নেই ভালো, বাচ্চারা গিয়ে ওখানে টয়লেট করতে পারবে না, ক্লাসরুম নেই, ভালো জলের ব্যবস্থা নেই, ওই বাইরের কলের জল খাবে। কিন্তু এইগুলো চিন্তাভাবনাগুলো এবার আস্তে আস্তে পাল্টে যাবে, কারণ আমাদের স্কুলে এখন আমরা যথেষ্ট ভালো টয়লেটের ব্যবস্থা করতে পেরেছি। অবশ্যই সেটা আমাদের স্কুলের উদ্যোগে এবং আমাদের পঞ্চায়েত থেকে আমাদের সাহায্য করেছে তার জন্য। প্লাস আমাদের স্কুলে এখন আমরা একটা এসির বন্দোবস্ত করতে পেরেছি, সেটা আমাদের যতজন আমাদের শিক্ষক শিক্ষিকা আমরা আছি স্কুলে সবার একটা সম্মতি নিয়ে, এবং অবশ্যই আমাদের যে এখানকার গার্জিয়ানরা আছে তাদের সাথেও আমরা একটা আলোচনা করেছি, করেই আমরা এটার ব্যবস্থা করেছি। আমার নাম কৃষ্ণা দত্ত, আমি এই স্কুলের সহশিক্ষিকা, আমার বাড়ি রানাঘাট।
খুবই ভালো উদ্যোগ। আর আমাদের মাস্টারমশাইয়ের, বিশেষ করে আমাদের হেডমাস্টার যিনি এখন বর্তমানে আছেন, এনার উদ্যোগটা খুবই ভালো। এনার উদ্যোগেই আজ মানে এই এসি কোনো স্কুলে আশা করি আশেপাশে দেখা যায় না, মানে নেইও বলতে গেলে চলে। ইনি নিজে উদ্যোগ নিয়ে যোগাযোগ করে এসির ব্যবস্থা করেছে, খুবই ভালো উদ্যোগ। ছেলেপেলেগুলোও বেশ বাড়িতেও বলে যে মাস্টারমশাই এসি লাগিয়েছে, আমরা আগে যাবো বলতাম আজকে স্কুল যাবো না, এখন কিন্তু তা হয় না। মানে মিড ডে মিল বা এসির জন্যে ছেলেপেলে আরও নিজে উদ্যোগ নিয়ে আরও সকাল সকাল স্কুলে চলে আসছে, গার্জেনদের বলতেও হয় না। বলতে গেলে খুবই ভালো উদ্যোগ, আশেপাশে এরকম স্কুলে মনে হয় না হয়েছে এই উদ্যোগটা।
আচ্ছা, এই স্কুলে বয়স কত?
অনুমানিক ষাট সত্তর বছর বয়স হবে। এই স্কুলে একটা টাইম আমরাও পড়েছি, খুবই ভগ্নদশা ছিল। যাই হোক, কালের সঙ্গে যুগের সঙ্গে চেঞ্জ হয়ে আর এই দেখতে তো পাচ্ছেন যে আমূল পরিবর্তন হয়ে গেছে। হ্যাঁ, রং বলেন বা স্কুলে বিল্ডিং বলেন, কল বলেন, আপনার নতুন পায়খানা বাথরুম, এসি, মিড ডে মিলের এই যে ঘর, মানে খুবই ভালো উদ্যোগ।
আপনার কে পড়ে এখানে?
আমার ছেলে পড়ে, ওয়ানে পড়ছে।
কোন ক্লাসে? আপনার নাম?
আমার নাম অভিজিৎ বিশ্বাস, আমি এই গ্রামের স্থায়ী বাসিন্দা।
ক্যাপ্টেন আর টিম ওয়ার্ক থাকলে লক্ষ্যপথে এগিয়ে যাওয়া যে কঠিন নয় তা বলাই বাহুল্য। সাবাস দোহারপাড়া প্রাথমিক বিদ্যালয় কর্তৃপক্ষ, আপনাদের ভাবনা প্রসারিত হোক অন্যদের মধ্যেও। কাজল বসাকের সঙ্গে Pratichhabi সংবাদ বিভাগের প্রতিবেদন।
বাংলার তাঁতের শাড়ি মানেই জাতীয় পুরস্কারপ্রাপ্ত তাঁত শিল্পী বীরেন কুমার বসাক।
আপনার পারিবারিক শপিং এর সেরা ঠিকানা লোকনাথ শাড়ি সেন্টার। কি চাই এখানে? পুরুষ, মহিলা ও শিশুদের অফুরন্ত পোশাকের স্টক এখানে পাবেন ন্যায্য ও সুলভ মূল্যে। আমাদের নিত্য নতুন কালেকশন ও পোশাকের গুণমান বাকিদের থেকে তফাৎ গড়ে দেয়। আমাদের ঠিকানা পঁয়ত্রিশ রামপদ সরণি, নিউ সূত্রাগড় স্পোর্টিং ক্লাবের বিপরীত, Sutragarh, Shantipur, Nadia. Phone nine eight five one three one three seven three four অথবা eight nine zero six one four two zero two one. Email Gopal Roy ninety five at the rate Gmail dot com. আকর্ষণীয় অফার নিয়ে নামিদামি কোম্পানির টাইলস ও স্যানিটারি ওয়্যারের বিপুল সম্ভারে আপনার বাড়ির একেবারে কাছে এসে উঠেছে মিট্টিটেক হোম ডেকার। মিলেনিয়াম সহ বিভিন্ন নামিদামি কোম্পানির টাইলস ও স্যানিটারি ওয়্যার হোলসেল ও রিটেল বিক্রয় হয় আমাদের এখানে। থাকছে দশ কিলোমিটার পর্যন্ত ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। আমাদের ঠিকানা দু নম্বর নতুন ফুলিয়া চটকাতলা পেট্রোল পাম্পের ঠিক পাশেই। Mobile seven zero six three two zero four seven zero eight. Shrikrishna health care nursing home চক্ষু বিভাগে এখন প্রতি মঙ্গলবার দুপুর দেড়টা থেকে বসছেন শান্তিপুর হাসপাতালের বিশিষ্ট eye surgeon doctor P K Das. এছাড়াও প্রতি সপ্তাহের বুধ, বৃহস্পতি ও রবিবার মাত্র পঞ্চাশ টাকায় বিশিষ্ট অপটোমেট্রিস্ট দ্বারা চক্ষু পরীক্ষা করা হয়। সুলভ মূল্যে অত্যাধুনিক লেন্সের দ্বারা ছানি অপারেশনের ব্যবস্থাও রয়েছে আমাদের এখানে। আমাদের ঠিকানা গোডাউন পাড়া, শান্তিপুর স্টেশনের সন্নিকটে, শান্তিপুর, নদিয়া। কল অথবা WhatsApp six two nine double four zero seven three one three.